যখন এই বিল্ডিংগুলো হচ্ছিল, back then 7 or 8 years ago বিল্ডিংগুলো হচ্ছিল, তখন হচ্ছে আমরা সবাই দেখছি যে আমাদের যে ex prime minister Sheikh Hasina, উনি হচ্ছে এখানে বাধা দিছিল যে this is not a right place for school, যে এটা হচ্ছে কমার্শিয়াল পাইলটের যেই মানে প্লেন ল্যান্ডিং এর এরিয়া, এখানে হচ্ছে স্কুল থাকবে না, কিন্তু আর এখানে হচ্ছে আমরা অ্যাকোয়ার করে আপনাদের থেকে জমিটা নিয়ে নিব, আমাদের এখানে একটা র্যাবের বেস করব, এটা হচ্ছে শোনা গেছিল, তো র্যাবের বেস করব। সো এখানে আপনাকে 3 ডবল অ্যাকোয়ার যাই হোক মানে একটা পেমেন্ট দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় সরে যাওয়ার অনুরোধ করা হলো। বাট ব্যাক then আমি জানি না মানে আমাদের প্রিন্সিপাল কিংবা কে হচ্ছে মানে সবাইকে উস্কাই দিচ্ছে, সো এই জায়গায় হচ্ছে প্রোটেস্ট করা হয়েছে যে না আমাদের বিল্ডিং এখানেই থাকবে, মানে সবকিছু এখানেই থাকবে। তো পরে হচ্ছে আমি মানে আমরা দেখছি জিনিসটা, কিন্তু কেউ তো মুখ খুলতে পারে না, কারণ নুরনবী হচ্ছে আমাদের মানে প্রিন্সিপাল ছিল তখন, আমাদের বয়স ছিল না ওই টাইমে। তো পরে হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট ছিলাম তখন। তো তখন হচ্ছে এই জিনিসটা হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে কি যে আজকে যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ ঠিক আছে plane crash করছে, সবাই ব্লেম দিবে এয়ারফোর্সকে, বাট এখানে তো সমানভাবে স্কুলও দায়ী, স্কুল কর্তৃপক্ষ দায়ী, কারণ এখানে স্কুল কেন থাকবে? This is not a right place for school. আমি যতবার প্লেন দিয়ে ল্যান্ড করি, বাইরে থেকে এসে ল্যান্ড করি, আমার প্লেনটা ঠিক এটার উপর দিয়ে যায়।
পাশের বিল্ডিং এ হচ্ছে ক্রাশটা হয়েছে। সো আমরা সে সময় হচ্ছে ক্লাসের মধ্যেই ছিলাম, আমরা ছিলাম অ্যাপ্রক্স ফোর্থ ফ্লোরে ছিলাম। তো হঠাৎ করে হচ্ছে বিকট আওয়াজ হয়, তো আমরা হচ্ছে পিছে তাকাই, পিছে তাকাই হচ্ছে আমরা দেখি যে হচ্ছে যে আমাদের পাশের বিল্ডিং হচ্ছে ক্রাশ হয়েছে, প্লেনটাকে হচ্ছে ক্রাশ করছে। ক্রাশ করার পরে তো আমরা হচ্ছে সবাই হচ্ছে অনেক লাইক অনেক হচ্ছে ভায়োলেন্ট হয়ে যায়। তো পরে হচ্ছে আমাদের মিস বলে যে না, আমরা যাতে হচ্ছে শান্ত থাকি। পরে হচ্ছে আমরা সবাই নিচে নামছি, নামার পরে হচ্ছে আমাদের যে হচ্ছে মেল প্লাটুনের যে ছেলেরা আছে বিএনসিসির, ওরা হচ্ছে কয়েকজন গেছে, আমরাও কয়েকজন গেছি, কিন্তু আমাদের হচ্ছে অ্যালাউ করে নাই, কারণ যেহেতু আমরা হচ্ছে লাইক যেহেতু হচ্ছে আমরা হচ্ছে মেয়ে, তো লাইক এখন হচ্ছে আমাদের হচ্ছে অ্যালাউ করে নাই। তো যারা ছেলেরা ছিল ওরা হচ্ছে ওখানে গেছে, কয়েকজন গিয়ে হচ্ছে গ্রিল ভেঙে হচ্ছে কয়েকজনকে হচ্ছে উদ্ধার করছে। আর ভিতরে হচ্ছে যারা ছিল ওইখান থেকে হচ্ছে কয়েকজন ছেলে হচ্ছে নিজে নিজে হচ্ছে বের হয়েছে। উদ্ধার কাজ চলতেছে, আমরা হচ্ছে সবাইকে হচ্ছে হেল্প টেল্প করতেছি। তো এখন পর্যন্ত হচ্ছে আমি জানি না যে হচ্ছে যে কয়েকজন হচ্ছে মারা গেছে, বাট মারা গেছে এইটুকু আমি জানি। এটা হচ্ছে আমি তো হচ্ছে এখন শিওরলি জানি না, তো মেবি হচ্ছে 1000 প্লাস ছিল যতটুকু আমি জানি। বেঁচে ফেরা ওটার চান্স খুবই কম, কারণ যেহেতু হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে, আর আমাদের হচ্ছে ওই বিল্ডিংটা হচ্ছে মেবি হচ্ছে দুই তলা ছিল, সো পুরা বিল্ডিংটাই হচ্ছে পুরো আগুনে হচ্ছে দাউ দাউ করতেছিল। তো আমার মনে হয় না যে হচ্ছে বাঁচার চান্স আছে। এখন সবাইকে হচ্ছে নিয়ে গেছে হসপিটালে, এখন বাকিটা দেখা যাবে। ওইখানে হচ্ছে প্লে থেকে 8 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে হচ্ছে ভবন আগুন ধরছে। না, বেরোনোর একদমই গতি ছিল না, না না, মানে আমরা ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে শুনতে পারছি যে হচ্ছে ওইখানে আমার যে সিস্টার আছে কয়েকজন, ওরা হচ্ছে মারা গেছে, একটু শুধু আমরা শুনছি। পরে তো হচ্ছে সবাই ভবন অনেকগুলিই আছে, মানে সব দিকে ঘুরায় হচ্ছে ভবন। তো আমরা যে পাশের যে ভবনে ছিলাম ওইখানে হচ্ছে আমরা বেশি জন ছিলাম না, কারণ হচ্ছে আমাদের ছুটি হয়ে গেছিল, তো সবাই হচ্ছে বের হয়ে গেছিল। তো আমরা কয়েকজন ছিলাম যাদের হচ্ছে আমাদের কোচিং ছিল, কলিং ছিল, তো ওই আমরা কয়েকজনই ছিলাম, আমরা পরে বের হয়ে গেছি মিসদেরকে নিয়ে। ইনজিওর বলতে গেলে হচ্ছে ওদের মুখ পুরা হচ্ছে, হ্যাঁ, একদম পুরো ঝলসায় গেছিল। কয়েকজনের হচ্ছে হাত ছিল না, এটা আমি জাস্ট দেখছি।